সুবহে সাদিকের আজান আর পাথরের পথে পায়ের শব্দ। জেরুজালেমের বুকে ডোম অফ দ্য রকের গম্বুজে চাঁদের আলোয় খেলা শুরু হয়েছিল সেই ভোরের নীরবতা ভেঙে। আপনাকে স্বাগতম ইতিহাসের শ্বাস প্রশ্বাস সিরিজে। আজ চলুন ডুব দেই সেই সব পাথরের গল্পে, যেখানে লুকিয়ে আছে নবীদের পদচিহ্ন আর ইমামে মাসুমিদের সিজদার স্মৃতি। আল্লাহ তার নিদর্শন আকাশে লিখেন। সে ভোরে পূর্ণিমার চাঁদ ডোম অফ দ্য রকের উপর রূপের মেডেলিয়নের মতো ঝুলছিল, আর প্রথম রশি গম্বুজের সোনায় আভা ছড়াচ্ছিল, যেন রাত আর দিনের নাচ, সময় যেন অনন্তকালে মিলিয়ে গেল। আমি আর সালাম ভাই ডোম অফ দ্য রকের গেট দিয়ে প্রবেশ করলাম। আমার মন আমাকে প্রশ্ন করে, ওই দেখো চাঁদ যেন গম্বুজকে সেজদা করছে। কিন্তু আমি বিমূঢ়, উত্তর দিতে পারলাম না। এই পাথরের গায়ে লুকিয়ে থাকা ইতিহাস, কোনগুলোর গল্প কিছুই আমি আগে পড়িনি। আমার আফসোস, যদি একজন আলেমের চোখ নিয়ে এখানে আসতাম। তারপর আমরা পৌঁছলাম হাজির কোণে। কথিত আছে খিজির আলাইহিসসালাম এমন একজন নবী যিনি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। একসময় নাকি ওনাকে এই কোনায় দেখা গেছে, তাই এই জায়গাকে খিজির কর্নার বলে ডাকা হয়। আমি খিজির কর্নারে দাঁড়িয়ে গম্বুজের দিকে চোখ রাখলাম। সেই সাথে আকাশের বড় পূর্ণিমার দিকে তাকালে মনে হয় ফেরেশতারা নিজ হাতে ফিলিস্তিনের ভূখণ্ডকে যতনে আগলে রেখেছেন। এই তো সেই পবিত্র গম্বুজ, যেখানে প্রতিটি ইঞ্চি জুড়ে আল্লাহর নামের নকশি কাজ। দেখুন, মাথার উপর ঝুলছে স্বর্ণালী ক্যালিগ্রাফির মহাকাব্য। আরবি হরফে কোরআনের আয়াতগুলো যেন সোনালি সূচ দিয়ে আকাশে লিখে রাখা হয়েছে, সূরায়ে ইয়াসিন, সূরায়ে ইখলাস। প্রতিটি শব্দ এখানে অমর হয়ে আছে স্বর্ণের পাতে। এই গম্বুজটাই কিনা পৃথিবীর প্রথম ইসলামিক স্থাপত্য, যেখানে ব্যবহার করা হয়েছিল বাইজেন্টাইন মোজাইক আর পার্সিয়ান জ্যামিতিক নকশা। নীল সোনালি টাইলসে বুনানো হয়েছে ফুল, লতাপাতা, কিন্তু কোনো মানুষের ছবি নেই, কারণ এখানে শুধু আল্লাহর কালেমারই আধিপত্য।
আমি এই মুহূর্তে যে জায়গায় নামাজ পড়ছি, ইসলামিক স্কলাররা মনে করেন আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহরাজের রাতে সব নবী রাসূলদের নিয়ে এই জায়গায় দাঁড়িয়ে ইমাম হয়ে নামাজ আদায় করেন। পাশে একটি মার্বেল পাথর লেখা, এখানে ইসরা ও মেরাজের রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছিলেন। নিঃশ্বাস আটকে গেল আমার। ভাবুন তো, হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতির সাথে সিজদা করেন এই জায়গায় যেখানে তারা দাঁড়িয়েছিলেন। আমি সেখানে নামাজ পড়লাম, দু রাকাত নফল নামাজ পড়লাম। আলেম নয়, একজন ছাত্রের মতো। আমার দোয়া যত ছোট হোক, তা যেন আদমের কোরবানি, মুসা আলাইহিস সালামের ওহী, খিজির আলাইহিস সালামের হিকমতের সাথে জড়িয়ে পড়ে। মহান সৃষ্টিকর্তা যেন আমার এই দোয়াকে কবুল করেন। আমরা প্রথমে ফজরের নামাজ ডোম অফ দ্য রকের মসজিদে আদায় করলাম। ডোমের ভিতরে রঙিন কাঁচ দিয়ে আলো এসে মেঝেতে ইন্দ্রধনু এঁকে দিল। অনেক মুসলিম ডোম অফ দ্য রক আর আল আকসা মসজিদকে গুলিয়ে ফেলে। কোরআন বলে, তোমরা যেদিকে ফিরো সেদিকেই আল্লাহর চেহারা তোমাদের চোখে পড়বে। হাজির কোণে ডুবন্ত চাঁদের নিচে আমি তাই দেখলাম। তার চেহারা ফুলের নকশায়, জৈতুন কাঠের গন্ধে, শতাব্দীর ভারী পাথরে। ফেরার পথে আব্দুল সালাম ভাই হাসলেন, পরের বার গাইড নিয়ে আসবো। কিন্তু আমি জানতাম কোনো গাইড এটা ব্যাখ্যা করতে পারবে না। কিছু সত্য অনুভবের, পাঠ্যপুস্তকের নয়। আমরা প্রথম ফজরের নামাজ ডোম অফ দ্য রকের মাঝে আদায় করলাম। নীরব ওল্ড সিটির হাসিমি হোটেলে ফিরে অপেক্ষা করলাম জেরুজালেমের প্রথম সূর্য উদয়ের। দিনের বেলা ওল্ড সিটি জমে উঠে জমজমাট। আমরা মানি এক্সচেঞ্জের জন্য ওল্ড সিটির বাইরে একটা দোকানে গেলাম। মুদ্রা একটি বেশি পাবো তারই আশায়। তাপমাত্রা না গেলেও গরম যে পড়েছে তা বুঝতেই পারলাম। আমরা সবাই মিলে একটা দোকান থেকে ড্রিঙ্কস কিনলাম।
We're going through that wall straight.
আমার মাইক্রোফোন যদি লাগতো আমি কইলাম না যে গরম দেখানি বাড়া, এই গরমের মধ্যে আপনার দরকার হলো drink. So so many options here, so I'm gonna have an ice coffee. আস্তে আস্তে, না না, ওলা যাইব, আপনি আপনি যাইবেন না, আপনার আতম দিয়ে তো। তাছাড়া হারাইন straight coming like this. That's your people. Focus, focus. So this is your television screen. আপনি যদি অমনে করো, thank you. আইছে না?
Yeah.
Right? পিছে দি।
Yeah.
ওই চলুন, আপনি আমার পিছে দিল। আপনি ও শেষ ক্যামেরা, এই শট শেষ। আমি চারিদিকটা একটু দেখলাম। ফিলিস্তিনের আকাশে অদৃশ্য হয়ে আছে হাজারো মুসলিমের কান্নার হাহাকার শব্দ। আমরা এবার জোহরের নামাজের জন্য আল আকসায় ফিরে আসলাম। ইহুদি আর্মিরা চারিদিক থেকে ঘিরে রেখেছে। তারই মাঝে ফিলিস্তিনের শিশুরা ফুটবল খেলছে, আর এভাবেই তারা বেড়ে উঠছে ফিলিস্তিনের মাটিতে।